الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يرد الله أن يهديه يشرح صدره للإسلام، ومن يرد أن يضله يجعل صدره ضيقا حرجا ضيقا حرجا كأنما يصعد في السماء. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামা ইকরাম, ফুজালায়ে ইজাম, সর্বস্তরের ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর, আমাদের হায়াতের কিছু অংশ আজকে সুন্দর একটা পরিবেশে, রুহানি পরিবেশে, ওলামায়ে কেরামের সহবাতে এই জান্নাতের বাগিচায় কাটানোর সুযোগ হলো। আল্লাহ পাক তৌফিক দান করলেন, এই জন্যে সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
অনেকেরই জানা থাকার কথা কেন আলহামদুলিল্লাহ বললাম। বিষয়টা হলো এই, আল্লাহ তাআলার একটা নির্দেশ রয়েছে, সাথে সাথে একটা অঙ্গীকারও রয়েছে। নির্দেশ হলো তোমরা আমার নেয়ামতের শুকর আদায় করো, আর অঙ্গীকার হলো যদি শুকর আদায় করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের জন্যে নেয়ামত আরও বাড়িয়ে দেওয়া হবে। এই ওয়াদাটা কে করেছেন? কে করেছেন? আল্লাহ তাআলা কি কখনো ওয়াদা খেলাপ করেছেন? আগামীতে করবেন? তাহলে বোঝা গেল সত্যিকারে আমরা যদি শুকর আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক অনেক নেয়ামত বরাদ্দ করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু ভাইরা লক্ষ্য করেছেন, সবাইকে তো ঠিক মতো শুকর আদায় করে না, করে নাকি? আর করতেও পারে না। কারা শুকর আদায় করে? যারা নেয়ামত পাওয়ার পর সন্তুষ্ট হয় বা খুশি হয় বা যাদের ভালো লাগে, তারাই তো শুকর আদায় করে, কথা ঠিক না? তাহলে একটা প্রশ্নের সৃষ্টি হলো, আপনার এখানে আসতে এবং বসতে পেরে, বিশেষ করে এই মাহফিলে যোগদান করতে পেরে আসলে কি সবাই সন্তুষ্ট হয়েছেন, খুশি হয়েছেন, আপনাদের ভালো লেগেছে? আমার তো দেখতে মন চায় কে কি সন্তুষ্ট হয়েছেন। তাহলে মনে প্রাণে খুশি হয়ে আবার শুকরিয়া দান বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমার ছেলেরা, আমার আব্বুরা, আপনারা সন্তুষ্ট হয়েছেন, আমরাও খুশি হয়েছি। আমার ধারণা ফেরেশতারাও খুশি হয়ে গেছেন, আমার আমার বিশ্বাস আল্লাহ পাক খুশি হয়ে গেছেন। কিন্তু এদিকে সমাজের দিকে লক্ষ্য করে দেখবেন একটা বিপরীত চিত্র, অনেকে অখুশিও কিন্তু হয়। এই যে মাহফিলে আপনারা খুশি হয়েছেন, অনেকে বিরক্ত হয় না? কেউ প্রকাশ করে, কেউ করে না, আগে করতো এখনও কম করে, কি বলেন? কিন্তু কেন একটা এলাকায় একটা মাহফিল হলে এলাকার কোনো ক্ষতি হয় নাকি? কারো ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কোনো ক্ষতি হয় না। কি হয়? উপকার হয়, লাভ হয়। যেমন একটা মাহফিলের ওসিলায় অনেক বেনামাজি নামাজি হয়ে যেতে পারে না, বেপর্দা মেয়েরা পর্দা করতে পারে না, মাদক শিবিরে মাদক ছাড়তে পারে না। তাহলে কি লাভ হলো না লস হলো? অপকার হলো না উপকার হলো? কোনো ক্ষতি নাই। এইখানে প্রশ্ন, কোনো ক্ষতি হলো না, এখানে কেন বিরক্ত হলো? নিশ্চয়ই কোনো কারণ আছে। আমরা কথার কথা বলছি, এই দিঘলিয়া উপজেলার আমার যত যুবক ছেলে আছে সবাই মিলে একটা কনফারেন্স আহ্বান করলো, একটা বড় সম্মেলন। মানে একটা সিদ্ধান্ত নিল, আমরা কেউ বেনামাজি থাকবো না, সবাই কি হয়ে যাব? জোরে বলা লাগবে, কথার কথা বলছি। সবাই মিলে সিদ্ধান্ত নিল আমরা কি হয়ে যাব। আচ্ছা, মনে এই সিদ্ধান্ত বাস্তবায়ন হয়ে গেল, সবাই নামাজি হলে দিঘলিয়া উপজেলার কারো কোনো ক্ষতি হবে? ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক কোনো ক্ষতি হবে না। দেখেন এমন একটা আমলের ব্যাপারে কিন্তু রুচির পার্থক্য আছে। কথার কথা বলছি, দুই বন্ধু যাচ্ছে, হঠাৎ করে আজান হয়ে গেছে। এক বন্ধু বলছে চল না জামাতের সঙ্গে নামাজটা আদায় করে যায়, বলেন এরকম। আর এক বন্ধু কি বলছে, এই বিজ্ঞানের যুগে, আধুনিক যুগে, মডার্ন যুগে তুইও কি হুজুর হয়ে গেছিস নাকি, বলে না। তাহলে একজন নামাজের পাগল, একজন নামাজের বিরক্ত আছে নাকি? বাংলাদেশে আছে, আর দিঘলিয়া উপজেলা না থাকতে পারে, আছে তো? কারণটা কি? একটু আগে আপনার কি বললেন, সবাই নামাজি হলে কোনো ক্ষতি নাই। ওরা কেন বিরক্ত হলো? নিশ্চয় কোনো কারণ আছে। একটা কথা বলি, এই দিঘলিয়া উপজেলায় মেয়েরা শোনে, খেয়াল করে, মেয়েরা লম্বা আলোচনা কিন্তু হবে না, রাত গভীর হয়ে গেছে, আর বেশি লম্বা করলে সমস্যাও কম নয়। কারো কারো ফজরের নামাজ কাজা হতে পারে, জামাত তরক হতে পারে, স্বাস্থ্য নষ্ট হতে পারে, কি বলেন, দূরের মানুষের যেতে কষ্টও হতে পারে। সব কিছু বিবেচনা রেখে একেবারে সংক্ষেপে কিছু আলোচনা করব। আমি যে যে কথা বলতে চেয়েছিলাম। আচ্ছা আবুরা, এই দিঘলিয়া উপজেলার যত মেয়ে আছে সবাই সিদ্ধান্ত নিলে আমরা কেউ বেপর্দায় চলবো না, সবাই কি করব? পর্দা চলবে। আচ্ছা, ওরা সবাই যদি পর্দা মেনে চলে, হক হালালি বলবেন, দিঘলিয়া উপজেলার কারো কোনো ক্ষতি হবে? খুলনা জেলার, বাংলাদেশের কারো ক্ষতি হবে না। কিন্তু এই পর্দার ব্যাপারে অনেকে বিরক্ত হয়। কিন্তু এই কয়েকদিন আগেও এক বুদ্ধিজীবী বলছে, দুই হাজার চব্বিশ সালও কি বোরকা ব্যবহার করা লাগবে? নাউজুবিল্লাহ বললেন না কেন? কেন নাউজুবিল্লাহ বলেন নাই? ওরা বলতে চায় বর্তমানে কি বোরকা চলে না। নাউজুবিল্লাহ বলবেন না। আবুরা, পর্দার বিধান কার? ওখানে বিরক্ত হয়ে গেল। একটু আগে আপনারা বললেন পর্দা করলে কারো কোনো ক্ষতি নেই, বরং উপকার, ওরাও নিরাপদ, আমার ছেলেরও নিরাপদ। বিরক্ত কেন হলো? নিশ্চয় কারণ আছে, কারণটা আগে জানা দরকার, এইটা আগে চিহ্নিত হওয়া দরকার। আমাদের দেশের উচ্চশিক্ষিত অনেকেই বুদ্ধিজীবী যাদেরকে বলা হয়, দুইটা পার্ট হয়ে গেছে। কয়টা? একটা পার্ট, একটা অংশ দেখবেন সবসময় সমাজে আলো দেওয়ার চেষ্টা করে, যুবকদের ডেকে বলে, খবরদার বাবা বেয়াদবি করবি না, বাবা মার খেদমত করবি, মাদকের কাছে যাস না, বলে কি বলে না? আর এক শ্রেণী বুদ্ধিজীবী আছে আমাদের দেশে, আমার থেকে আপনারা কম জানেন না, ওরা মাঝে মধ্যে এমন কথা বলে, এমন কথা লেখে, এমন বক্তব্য রাখে, যে কথা বললে লেখে ইমানটাও চলে যেতে চায়। সেটা কেমন কেমন যেন বোঝাতে চায়, এটা বিজ্ঞানের যুগ, কম্পিউটারের যুগ, মডার্ন যুগ, অত্যাধুনিক যুগ, এই যুগে নাকি কোরআন চলে না। নাউজুবিল্লাহ বলবেন না? আরেকবার নাউজুবিল্লাহ বলবেন নাকি? আমি আপনাদের ইমানি চেতনা সম্পর্কে স্পষ্ট হতে চাই, যুগ যাই হোক না কেন কোরআন চলবে কি চলবে না? আংশিক চলবে না পুরোপুরি চলবে? ওদের কপালে আগুন লাগতেই পারে, এই জন্য তো আমরা স্বেচ্ছায় আমাদের কপালে আগুন লাগাতে পারি না, কথা ঠিক না বেঠিক? আমাদের স্পষ্ট মন্তব্য, বক্তব্য, ঘোষণা, কোরআন যেমন ছিল তেমনই আছে, আগামীতেও থাকবে। আচ্ছা, এই কোরআনে কেন বিরক্ত হয়ে গেল ওরা? প্রশ্ন আছে না? দেখবেন ওরা অন্য কোনো বইতে বিরক্ত হয় না, আজে বাজে গল্প, নভেল, নাটক, কোনো জায়গায় বিরক্তি নেই, একখানা কিতাবে বিরক্তি আছে। সেই কিতাবের নাম বলেন। আসতে বলতেছেন কেন? আমি ভুল বললাম নাকি? আছে না? অন্য কোনো বইতে বিরক্তি নেই, আছে কোন জায়গায়? আল কোরআন। আবুরা, আল কোরআন নাজিল করেছেন কে? যারা আসতে বলেছেন একটু জোরে বলার সুযোগ নাই? একটু জোরে বললে কি পাপ হবে নাকি? গুনাহ হবে? স্বাস্থ্য নষ্ট হবে? আল কোরআন নাজিল করেছেন কে?
বই নিয়ে এসেছেন কে? জিবরাইল আলাইহিস সালাম। কার উপর নাজিল হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখছেন অবস্থা, নাজিল করলেন, বই আনলেন, কার উপর নাজিল হলো? দেখছেন কপাল কতটুকু পড়েছে। এইখানের বিরক্তি কারণটা কি, এটা আগে স্পষ্ট হওয়া দরকার। এই কারণটা আপনাদের জবান থেকে আমি শুনবো। বলবো হঠাৎ করে কি বলছিলাম, আমরা কি করে বলবো? হ্যাঁ, আপনারাই বলতে পারবেন। দেখেন একটু পরে, মেয়েরা খেয়াল করে শোনো, আমি কয়েকটা প্রশ্ন করব আর আপনারা জবাব দিবেন, এর মধ্যে কিন্তু সমস্যা চিহ্নিত হয়ে যাবে। আমি প্রশ্ন করলে বিরক্ত হবেন নাকি? দৈনিক এখানে আসি নাকি? আর জিন্দিগিতে আসবো কিনা তাও জানি না, হায়াতে মৌতের কথা বলা যাবে না, তাই না? এখন আমি কয়েকটা প্রশ্ন উত্তর মাধ্যমে স্পষ্ট করতে চাই, কেন এত বই পড়লো, শত শত বই পড়লো, কোরআনে কেন বিরক্ত হয়ে গেল? প্রশ্ন আছে কিনা কি বলে? আমি প্রশ্ন শুরু করি, জবাব দিবেন নাকি? আচ্ছা আচ্ছা বলুন তো, আমরা কি দিয়ে দেখি? আসতে বলেছেন আবার কেউ কেউ। কি দিয়ে শুনি, কি দিয়ে ধরি, কি দিয়ে চলি, আর কি দিয়ে স্বাদ গ্রহণ করি? জিহ্বা দিয়ে। সবাই একমত? আবার বলেন, কি দিয়ে দেখি? তারপরে এই চোখে যদি ছানি পড়ে যায়, পর্দা পড়ে যায়, এই চোখ দিয়ে দেখা যাবে নাকি কষ্ট লাগবে? ঠিক বললাম নাকি? শুনি কি দিয়ে? এই কারণে শ্রবণ শক্তি নষ্ট হয়ে গেছে, যতই সমুদ্র কণ্ঠস্বর শোনা যাবে নাকি কষ্ট পাবে? আচ্ছা, ধরতে কি দিয়ে? হাত প্যারালাইজড হয়ে গেছে, ধরতে পারবে নাকি কষ্ট পাবে? চলতে হয় কি দিয়ে? পা অবশ হয়ে গেছে, চলতে পারবে? স্বাদ গ্রহণ করতে হয় কি দিয়ে? জিহ্বা দিয়ে। এই জিহ্বাটা যদি বিকল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যতই সুস্বাদু খাদ্য খাই, আবুরা স্বাদ কি পাওয়া যাবে? যাবে না। এবার আপনারা সঠিক কথা বলেছেন। এবার আমি একটা মন্তব্য করব, এইটাকে দুই হৃদয় গেঁথে নেওয়া লাগবে সবারই। মেয়েরা এই কথাগুলো মনে রাখবে, এই কথাটা সেটা কি আবুরা, ইসলামের স্বাদ, কোরআনের স্বাদ, নামাজের স্বাদ, জিকিরের স্বাদ, তেলাওয়াতের স্বাদ, হজের স্বাদ, উমরার স্বাদ, মদিনা রওজা মুবারক জিয়ারত করবার স্বাদ, এর স্বাদ হাত দিয়ে বোঝা যায় না, হাত দিয়ে মজা পাওয়া যায় না, চোখ দিও না, কান দিও না, জিহ্বা দিও না। এর স্বাদ বুঝতে হলে অন্য একটা যন্ত্র ঠিক থাকতে হয়। একটা যন্ত্র আছে, এইটা ঠিক থাকলে ইসলামের মজা পাবে, এইটা বিনষ্ট হলে ইসলামের মজা পাবে না। এবার আপনাদের জবান থেকে শুনবো সেই যন্ত্র কি হতে পারে। আরো জোরে বলে, মেয়েরাও শুনবে, আরো জোরে বলে। আরবিতে বলেছে, বাংলা কি হৃৎপিণ্ড বা হৃদয়? হৃদয়। আচ্ছা, তাহলে কি হলো কথা? হৃদয় বা কলব ঠিক থাকলে ইসলামের মজা পাবে, এইটা বিনষ্ট হলে ইসলামের স্বাদ সে পাবে না। এ বিষয়ে কি সবাই একমত? দেখাতে হবে কে কে একমত। সবাই একমত? তাই তো সমস্যা চিহ্নিত হয়ে গেছে। ওই একটা জায়গা বিকল হওয়ার কারণে অনেকে ইসলামী বিরক্ত, কথা ঠিক?
আচ্ছা, এবার বলুন, এই দিঘলিয়া উপজেলার আমার কোনো ছেলে বা মেয়ে বা ভাই বা বোন এখনও তো এই চিন্তা লালন করে না, আধুনিক যুগ, বিজ্ঞানের যুগ, এখন কি ওই আগের মতো চলা যায়, সেই পুরনো রসুলের আদর্শ কি এখন চলে, এই কথা যদি চিন্তা করে, আমার কোনো মেয়েটা যদি চিন্তা করে না আধুনিক যুগে চলবো স্বাধীনভাবে, আমি এত বোরকা ব্যবহার করবো কেন, কেন পর্দা করতে হবে, এই চিন্তা যদি লালন করে, ওর কি হাতের কোনো সমস্যা? জোরে বলা লাগবে, পায়ের, চোখের, কানের, কোথায় সমস্যা? সবাই একমত? তাহলে বোঝা গেল যাদের কলব বিনষ্ট হয়ে গেছে ওদের ইসলামের অনুশাসন ওদের কাছে ভালো লাগে না, আর যাদের ঠিক আছে ইসলামের অনুশাসন তাদের কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলেন? ইসলাম ভালো লাগে? শুকর আদায় করেন না কেন? আলহামদুলিল্লাহ বলেন না কেন? ইসলাম ভালো লাগে? নামাজে মজা পান, জিকিরে মজা পান, কোরআনে মজা পান, আবার আলহামদুলিল্লাহ বলেন। তাহলে বোঝা গেল মিনিমাম সুস্থতা আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। আবার বলি আলহামদুলিল্লাহ। এতক্ষণ তো আমরা আলোচনা করলাম বাংলা ভাষায় বাংলাদেশি মানুষ, আল কোরআনে কি আছে একটু দেখি এবার, কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। দেখেন আল্লাহ পাক বলে দিয়েছে, আমি যাকে পথ দেখাতে চাই, হেদায়েত করতে চাই, ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, ইসলামের জন্য তার বক্ষটাকে উন্মোচন করে দিয়ে থাকি, ওর কলবের গেটটা খুলে দিয়ে থাকি। বোঝা গেল কলবের গেট খুলে গেলেই ইসলামকে বরণ করে নেয়। ومن يرد أن يضله يجعل صدره ضيقا حرجا كأنما يصعد في السماء। কথাটা কার? মিথ্যা হবে না সত্য হবে? আংশিক না পুরোপুরি? আল্লাহ পাক সব কিন্তু বলে দিয়েছেন, আমি যাকে পথ দেখাতে চাই না, হেদায়েত করতে চাই না, ওর কলবের মধ্যে, হৃদয়ের মধ্যে, বক্ষের মধ্যে একটা সংকীর্ণতা পয়দা হয়, বক্রতা পয়দা হয়। ওর কাছে ইসলাম এত কঠিন মনে হয়, কাআন্নামা ইয়াসআদু ফিস সামা, আসমানে বিচরণ করা যেমন কঠিন, ওর কাছে ইসলাম তেমন কঠিন মনে হয়ে যায়। এবার পরিষ্কার হয়েছে এতক্ষণ যে আলোচনা করেছিলাম। তাহলে বুদ্ধিজীবী যারা ইসলামকে বরদাস্ত করতে পারে না, ওদের কোন জায়গায় সমস্যা, কোন জায়গা পাকা হয়ে গেছে? তাহলে আমরা চাই নাকি আল্লাহ পাক আমাদের কলব বাঁকা করে দিক, চাই নাকি? আচ্ছা, কে কে চাই আল্লাহ পাক আমাদের কলব সোজা করে দিক, সুস্থ করে দিক? মেয়েরা তোমরা এখান থেকে হাত উঁচু করো, আল্লাহ পাক দেখবেন। আল্লাহ পাক ইচ্ছা করলে এক্ষুনি প্রত্যেকের কলবটা সোজা করে দিতে পারেন কি পারেন না? আচ্ছা, রাত তো বেশি হয়ে যাচ্ছে, আপনাদের আলামত দেখে একখানা হাদিস মনে এসে গেছে, বলবো? কষ্ট হলে বলবেন কিন্তু, কারণ বিরক্ত করে ওয়াজ করাও ঠিক না। হুজুর আছেন, জানেন বুখারী শরীফ আছে, বিরক্ত করে করবো না। এই কয়েক মিনিটের আলোচনা। আপনাদের আলামত দেখে একখানা হাদিস মনে এসে গেল, বুখারী শরীফের হাদিস। আবার এই নামটা কি শুনেছেন কখনো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে কে শুনেছেন হাদিস করে?
হুজুরের কাছে জিজ্ঞাসা করেন, এই নামটা কতবার বলা লাগে মাওলানা হতে গেলে? অনেক অনেকবার। কেন? উনি অনেক হাদিস বর্ণনা করেছেন, পাঁচ হাজার তিনশত চুয়াত্তর খানা হাদিস বর্ণনা করেছেন। উনি একবার মহাসাবা করলেন, আত্মপর্যালোচনা করলেন, দেখেন এত হাদিস শুনি সব মনে রাখতে পারি না, ওয়াজ কি সব মনে রাখা যায়? এবার বলেন, সাহাবায়ে কেরাম কোনো সমস্যা দেখলে কার কাছে যেতেন? আল্লাহ নবীর কাছে গেছে। গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র জবানের পবিত্র বাণী অনেক শুনি কিন্তু মনে রাখতে পারি না, সব মনে রাখতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দেন, আবু হুরায়রা তুমি একটা কাজ করো, তোমার গায়ের চাদরখানা আমার সামনে মেলে ধরো। কি মেলে ধরবে? সমস্যা কি? হাদিস মনে থাকে না, মেলে ধরবে কি? চাদর মেলে ধরেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত এক জায়গা করে অঞ্জলি পাকালেন, হাতের মধ্যে কি আছে দেখা যায় না, কি আছে একমাত্র কে জানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থায় ওই চাদরের উপরে কি যেন ঢেলে দিলেন, দেখা যায় না। ঢেলে দিয়ে বলছেন, আবু হুরায়রা, এবার এই চাদরখানা তোমার বুকে জড়িয়ে নাও। সাথে সাথে বুকে জড়িয়ে নিয়েছেন। কিছুদিন পর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নিজেই বর্ণনা করেন, এই মোবারক চাদরখানা বুকে জড়ানোর পর থেকে যত হাদিস শুনেছি একটাও ভুলি নাই। কি খেলাটা হয়ে গেল এর মধ্যে, দেখেছেন অবস্থা? এর মধ্যে কয়েকটা বিষয় মনে রাখবেন, আরও জানবো, মনে রাখবো। আগ্রহটা কার ছিল মনে আছে? আবু মনে আছে? নাম নাম কি? দেখছেন অবস্থা? আপনাদের আলামত দেখে কেন মনে পড়লো? আপনাদের অবস্থা দেখে মনে হচ্ছে আপনাদের কিছু আগ্রহ বোধহয় আছে, আরেকটু জানতে পারতাম, আরেকটু শুনতে, ঠিক আছে নাকি কথা? এই অবস্থা আপনাদের জন্য দোয়া করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন যাদের গুণ সেফাত বৈশিষ্ট্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে মিলে গেছে, আমরা একটা দৃশ্য দেখতে চাই কিয়ামতের ময়দানে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যে সিস্টেমে যে কায়দায় জান্নাতে ঢুকবেন, আমার এই ভাইদেরকে আর আমার ওই বোনদেরকে একই সিস্টেমে জান্নাতে ঢোকার ব্যবস্থা আপনি করে দিয়েছেন। আগ্রহ ছিল কার? আবু দোয়া ছিল কার মনে আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কি আমাদের সামনে আছেন এখন? কে দোয়া করবেন তাহলে? নিশ্চয়ই কোনো ব্যবস্থা থাকতেও তো পারে। আল্লাহ পাকের হাবিবের হাদিস অনুযায়ী জানা যায়, কিছু সংখ্যক মানুষ জমিনে বিচরণ করে যাদের থেকে মদিনাওয়ালার ঘ্রাণ পাওয়া যায়। তারা কারা? হাক্কানি আলেম ওলামা। তারা কি আমাদের জন্য বদদোয়া করেন না দোয়া করেন? হ্যাঁ, জিজ্ঞাসা করেন প্রত্যেকের কাছে, কেউ বদদোয়া করবে না, সব কিন্তু দোয়া করে। তাদের এত কষ্ট দিই, বিয়াদবি করি, এরপরে দোয়া করে। তাহলে এটাও হয়ে গেল। বাকি থাকলো কার রহমান? আল্লাহ পাক যখন দেখবেন বান্দা বান্দার মঙ্গল কামনা করে, আল্লাহ পাকের পক্ষের থেকে রহমতের বৃষ্টির ফোঁটা পড়তে আর দেরি হবে না। ওরে একটা ফোঁটা কারো কলবকে টাচ করবার সাথে সাথে তার কলবের গেটটা আল্লাহ পাক খুলে দিতে পারেন কি পারেন না?
তাহলে আগ্রহ আছে, দোয়াও আছে, রহমত আছে। সবাই বলে আমিন। তো রাত তো বেশি হয়ে যাচ্ছে, তাহলে কোনটা সমস্যা মনে আছে জায়গাটার নাম? আজকে কিন্তু আর লম্বা করা যাবে না, অনেক রাত হয়ে গেছে, অনেক দূরের মানুষ আছে। তো এই কলবটা ঠিক হয়ে যাক, সবাই চাই না? আমি দুইটা ঔষধের নাম বলবো আজকে, দুইটা ঔষধ। এই দুইটা ঔষধ ব্যবহার করলে ইনশাল্লাহ আপনাদের কলবকে আল্লাহ সুস্থ করে দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন বিশুদ্ধ পবিত্র করে দিবেন। বিশ্বাস হয় না? এমনকি মানে কুয়াত আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। কয়টা ঔষধ? এখন মিল ফ্যাক্টরি বন্ধ, চিন্তায় পড়ে গেছেন বোধ হয়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কোন কত দামের সে ঔষধ পারবো কিনা কিনতে, একটা চিন্তা পড়তে পারে। আমি আগের থেকে আশ্বস্ত করছি, একটা টাকাও খরচ হবে না। এই ঔষধের নাম কি বলবো? দুই সপ্তাহ পরীক্ষা করবেন, পরীক্ষা করে যদি ফলাফল পান আল্লাহ পাকের দরবার শুকর আদায় করবেন, আর ফলাফল না পান আমার মোবাইল নাম্বার নিয়ে শক্ত কথা বলবেন আমাকে। বলবো যে দুইটা ঔষধ ব্যবহার করলে আল্লাহ পাক কলবের সুস্থতা দান করেন, জানতে চান নাকি? আমলও করতে চান? মেয়েরা তোমরাও নিয়াত করে যাও। এক নম্বর কাসরাতে জিকরুল্লাহ, যারা বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবে আল্লাহ পাক তাদের কলবে সুস্থতা দান করবেন, তার ইমানে কুওয়াতকে আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। জিকির করলে কোনো সমস্যা? গায়ে ব্যথা হয়, জিহ্বায় ব্যথা হয়? আবুরা দিঘলেওয়ালা যারা আছে, দিঘলেবাসী, এরা জিকির করলে কত টাকা করে খরচ হয়? কোনো খরচ হয় না, কোনো কষ্ট নেই। তো জিকির করলে আপত্তি আছে নাকি? তো অনেকেই করেন, আলহামদুলিল্লাহ বলেন। যারা করেন না বা কম করেন, আজকের থেকে বেশি করা যাবে না? সমস্যা আছে নাকি? বেশি করলে লস না লাভ? একটা লাভের কথা বলে যাই, যারা বেশি বেশি জিকির করবে কিয়ামতের ময়দানে ওরা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। কত সহজে বললাম, কত সহজে শুনলেন। বিষয়টা কি? কোন ময়দান? যে ময়দানে কোটি কোটি মানুষের কান্নার আওয়াজ আসতে থাকবে, কত দৌড়াদৌড়ি ছুটাছুটি ছটফট করতে থাকবে, এরই ফাঁকে এক ঝাঁক মানুষ হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। ওই দলভুক্ত আমাদের হতে মন চায় কি চায় না? দেখি না কার কার মনে মন চায়। জিকির করবেন তো? তাহলে বাজে কথা বাদ, ফায়সা কথা বাদ, তাই না? অযৌক্তিক কথা বাদ, অসঙ্গত কথা বাদ। এখন থেকে জবানটা চালু হবে কার জিকিরে? এই সিদ্ধান্ত কবে নেবেন? দুই হাজার একচল্লিশ সালে? এখন থেকে। তাহলে এখন নগদ আমল করে আল্লাহ পাকে দেখান, দুই চারবার হলে দেখান, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বুরা কষ্ট হয়েছে কার কার? গায়ে ব্যথা হয়েছে কার কার? জিহ্বায় ব্যথা হয়েছে নাকি? ভালো লেগেছে? মজা লেগেছে? সুন্দর লেগেছে? কার কার দেখি দেখান।
তাহলে কেন করবো না? এখন থেকে বেশি বেশি করবো। দুই নম্বর সহবাতে আহলুল্লাহ, আল্লাহ পাকের ওলিদের সহবাতে গেলে আল্লাহ পাক কলবের মধ্যে তাকওয়ার আলো প্রজ্বলিত করে দেন। যাওয়া লাগে না? এইখানে ভুল বুঝাবুঝি একটু আছে আমাদের দেশে। কেউ কেউ মনে করে আমরা তো বই পড়তে পারি, বাংলা তো অর্থ আছে, তা আমি আবার আরেক জায়গায় যাবো কেন? আচ্ছা, বড় বড় অলিরা গেছেন না? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, কাসেম নানুতবী রহমতুল্লাহ গেছেন না? রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ গেছেন না তারা? তা আমাদের সমস্যা কোথায়? গেলে কি লস না লাভ? একটা কথা বলে দিই, শুধু শিক্ষার দ্বারাই ভালো মানুষ হওয়া যায় না। শিক্ষার সঙ্গে একটা শব্দ লাগবে, তার নাম দীক্ষা। কি বললাম? আপনার ট্যাঙ্ক লরি চেনেন? ট্যাঙ্ক লরি চেনেন না? ওই তেলবাহী ট্রাক দেখেন নাই? আজকেও তো আমি দেখেছি তেলবাহী ট্রাক, ওর বিশাল ট্যাঙ্কি থাকে, ওর মধ্যে কি থাকে? ডিজেল, পেট্রোল, অকটেন থাকে, থাকে না? দেখবেন এই গাড়ি চলতে চলতে একটা পেট্রোল পাম্প যখন পায় দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে বলে কি ওই কর্মচারীদেরকে একশো লিটার দাও বা পঞ্চাশ লিটার দাও, বলে না? তা নতুন কর্মচারী বসে না, বলছে আচ্ছা ভাইজান আপনার গাড়ি বিশাল ট্যাঙ্কির মধ্যে কি? বলে ডিজেল। বলে এখন আছে? হ্যাঁ আছে। কি পরিমাণ? বলে পাঁচ হাজার লিটার। এখন মাত্র একশো লিটারের জন্য গাড়িকে কেন দাঁড় করাবে? প্রশ্ন আছে না কি বলে? ও তো বোঝে না। ড্রাইভার বলছে বাবা তুই তো বুঝিস না, আমার গাড়ির ট্যাঙ্কি কিন্তু একটা না, তুই নিচের দিকে তাকিয়ে দেখ ছোট্ট একটা ট্যাঙ্কি আছে, উপর যে বিশাল ট্যাঙ্কি দেখছিস এর মধ্যে যতই ডিজেল থাকুক এর জোরে আমার গাড়ি চাকা একটা পাকও ঘুরবে না। নিচের দিকে তাকিয়ে দেখ, ওই ছোট্ট ট্যাঙ্কিতে যতক্ষণ পর্যন্ত ডিজেল না ঢোকাতে পারবো এতক্ষণ গাড়ি চলবে না। আর বলে যাচ্ছি, আমার ভুল হতে পারে, দিঘলিয়া অনেক বড় বড় বিজ্ঞ আলেম ওলামা আছেন, ইসলামিক স্কলার আছেন, এই যে মুফতি সাহেব হুজুর আছেন, আমার ভুল হলে ওনাদের থেকে শুধরে নেবেন। আমি দুইটা কথা বলে যাই। আল্লাহ পাক আমাদেরকে দুইটা ট্যাঙ্কি দান করেছেন। কয়টা? মনে রাখবেন, একটার নাম ব্রেন, একটার নাম কি বললাম? জোরে বলবেন, মেয়েরাও শুনবে। একটার নাম, আরেকটার নাম আপনারা বলেন, একটার নাম আরেকটা। এইবার শুনুন, শিক্ষা, পাণ্ডিত্য, আক্ষরিক জ্ঞান এর প্রভাব কোথায় পড়ে বলুন তো? বলেন ব্রেনে। আবার বলেন শিক্ষা, পাণ্ডিত্য, আক্ষরিক জ্ঞান এর প্রভাব কোথায় পড়ে? এবার এবার আপনারা বলেন দীক্ষা, আল্লাহ পাকের অলিদের কাছে দীক্ষা গ্রহণ করলে তার প্রভাব কোথায় পড়ে? আবার বলেন। এবার সমাজের দিকে তাকিয়ে দেখেন, এই শিক্ষা এবং দীক্ষার সমন্বয় যারা ঘটায় তাদের আমল কত সুন্দর, কি বলেন? আরেকবার দেখেন, যারা শুধু শিক্ষাই গ্রহণ করে আর এই আক্ষরিক জ্ঞান পাণ্ডিত্যের উপর ভর করে চলে, অনেকে নাস্তিক হয়ে যায় না, কি বলেন? তো শিক্ষার দ্বারা কি হয়ে গেল? তাহলে বোঝা গেল শিক্ষার সঙ্গে কি লাগবে? দীক্ষা। রাজি আছেন নাকি? একটা দাওয়াত দিয়ে দিই, আগামী উনিশ বিশ একুশে ফেব্রুয়ারি হবে নাকি কিছু কথা বল? কোথায়? হ্যাঁ, চরমাই নামাজি লোক গেলে বেনামাজি হয়ে ফেরে, হ্যাঁ? আর যারা ভালো মানুষ তারা যে মাদক সেবী হয়ে আসে নাকি মাদক ছেড়ে আসে, সন্ত্রাসী ভালো হয়ে যায়। তা আমাদের সমস্যা কোথায়? একদল আছে, ওরা কিন্তু অনেক বিভ্রান্তি ছাড়া খবর এটা করা যাবে না। শিক্ষা সফর মনে করে হলে একবার যাওয়া উচিত। আমি তো প্রত্যেক বছর যাই, দেশে থাকলে আমি কামাই দিই না মোটেও, তো সেই প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে তো লস দেখি না। আবার আমি দাওয়াত দিয়ে গেলাম, শিক্ষা সফর মনে করে হলে আপনারা চরমোনাই মাহফিলে ঘুরে আসেন। ভুল ধরার জন্য হলে যান, ভুল ধরে আসেন, তাতে হুজুরের উপকার হবে, তরিকার উপকার হবে, তবু একটু ঘুরে আসেন। খারাপ কোনো দাওয়াত দিয়েছেন কি? কী কী লাগবে বলুন তো? ঔষধ কয়টা? একটা বেশি বেশি, আরেকটা আল্লাহর ওলিদের সব। রাজি আছি নাকি? আর এখন আমরা তওবা করবো, আর রাত বেশি করা করা যাবে না। আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন সুযোগ থাকলে আগামীতে লম্বা বায়ান করা যাবে যদি সময় হাতে পাই। আজকে আর হবে না। এখন তওবা করতে চাচ্ছি, আপনি তওবা করবেন? কারো পাপ হয় নাই, গুনাহ হয় নাই, তাহলে তওবা করবেন না? এই তওবার সাথে একটা বায়াতনামা পড়লেও খারাপ হয় না। অনেকে যেতে পারে না চরমোনাই, যেতে পারে না, কর্মব্যস্ততা। আমার মানে বায়াতনামা পড়ালেও ভালো হয়, কি বলেন? মানে আমরা গুনার থেকেও তওবা করবো আর তরিকাও দাখিল হবো, অর্থাৎ চিশতিয়া সাবিরিয়া তরিকা যারা মুরিদ হতে চান, তা এখানে একটা হয়ে যাক, কি বল বানায় না? এক্ষুনি আমরা তওবা করবো। মেয়েরা তোমরাও যারা এই তরিকার মুরিদ হতে চাও, তোমরা বায়াতটাও পড়ে নিবা, আর খাঁটি গুনাহ থেকে তওবা করবা, খাঁটি তওবা করবা। আল্লাহ পাক সবাইকে মাফ করে দিক। আর এক বেশি করা যাবে না। পাগড়ি, একটা পাগড়ি পাগড়ি তো সবাই ধরতে পারবেন না, ওই সামনে যিনি বসা তাকে টাচ করে বসলে একটা সংযোগ থাকলে আল্লাহ পাক বরকত দিবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ আগে অজ্ঞতার কারণে, পরিবেশগত কারণে, বন্ধুদের পালা করে এই বায়াতনামা মুরিদ হওয়া অবজ্ঞা করে থাকেন, তাহলে তওবা করলে খারাপ হয় না, ফিরে আসেন, লাভ হবে। আর ওর উপরে অটল থাকলে ক্ষতির সম্ভাবনা আছে। মেয়েরা তোমরাও নিয়াত করতে পারো, আমাদের সাথে তোমরা পড়ে দিতে পারো। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से, आए मेरे अल्लाह इस तौबा को कबूल कर और बायत किया मैंने ऊपर तरीक़े चिश्तिया क़दरिया नक्शबंदिया मुजद्दिदिया के, आए मेरे अल्लाह इस तरीका की नेमतों मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर, आमीन।
যারা পুরনো আছেন তাদের থেকে শুনে আপনার সবক আদায় করতে পারবেন, আর মাহফিলে গেলে ডাইরেক্ট ওখান থেকে সবক নিয়ে আসতে পারবেন। এখন আমরা দোয়া করব। সভাপতির বক্তব্য হয়ে গেছে, তাহলে এখন দোয়া হবে না? আমি সবার কাছে দোয়া চাচ্ছি, আমি সবার জন্য দোয়া করবো। মেয়েরা তোমাদের জন্য দোয়া হবে, তোমরা আমাদের জন্য দোয়া করবো। বিশেষ করে এই মাহফিলকে আল্লাহ পাক হেদায়েতের জরিয়া হিসেবে মঞ্জুর করার দোয়া করবো। আর যে মাদ্রাসা মাহফিল হলো, এই মাদ্রাসা ছাত্র, উস্তাদ, কমিটির লোক, এলাকাবাসী, সেবক, সাহায্যকারী, আল্লাহ পাক সবাইকে কবুল করেন। এখন হাত তুলে মাওলা পাকের দরবারে সবাই ভিক্ষার ঝুলিটা পেতে দিই। আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আলিমা মা ফিস সুদূর আখরিজনা ইয়া আল্লাহু মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক ونور قلوبنا بنور معرفتك أبدا أبدا يا الله يا الله। রব্বুল আলামিন সবাইকে মাফ করে দেন, সবাইকে নিষ্পাপ বানিয়ে দেন। আপনি মাফ না করে তাড়িয়ে দিলে কেউ তো আশ্রয় দিবে না। রব্বুল আলামিন সদ্য প্রসূত সন্তানের মতো সবাইকে নিষ্পাপ বানিয়ে দেন। রব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেন, আমাদের আপনজন যারা কবর গেছেন তাদেরকেও মাফ করে দেন, প্রত্যেকের নেক মাকসুদ পূর্ণ করে দেন, সবার উপর থেকে বালা মুসিবত দূর করে দেন। রব্বুল আলামিন এই মাহফিলকে হেদায়েতের জরিয়া হিসেবে মঞ্জুর করে নেন, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। যারা যে বিষয়ে দোয়া চাইছে আপনি কবুল করে নেন। এই মাদ্রাসার ছাত্র, উস্তাদ, কমিটির লোক, এলাকাবাসী, সেবক, সাহায্যকারী সবাইকে আপনি কবুল করে নেন। রব্বুল আল এলাকার উপরে খাস রহমত নাজিল করে দেন। রব্বুল আলামিন জিন্দেগিতে অনেক ভুল করে ফেলেছি, হাত দিয়ে গুনাহ করেছি, পা দিয়ে করেছি, চোখ দিয়ে, কান দিয়ে। রব্বুল আলামিন আজকে তওবা করলাম, আমাদের তওবাকে মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন শেষে একটা দাবি করতে চাই, এই সফল হালাতে একটা দাবি করতে চাই, কিয়ামতের ময়দানে কত মানুষকে আপনি বিনা হিসেবে জান্নাত দান করবেন। রব্বুল আলামিন আমি দুষ্ট পাপিষ্ঠ হতে পারি, এরপর আপনার রহমতের আশা নিয়ে দাবি করতে চাই, কিয়ামতের ময়দানে একটা দৃশ্য দেখতে চাই। আজকে আমার সাথে যে যেখানে হাত তুললো, স্টেজে বসে হাত তুললো, প্যান্ডেলে বসে হাত তুললো, মহিলাঙ্গনে হাত তুললো, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দেখতে চাই ওই দিন এদের কারো হিসাব আপনি নেবেন না, কারো হিসাব ধরবেন না, সবাইকে আপনি বিনা হিসেবে জান্নাতের ফয়সালা করে দেন। আর এদের পদধূলির উসিলায় আমাকেও সেই দিন এদের সাথে করে জান্নাতে ঢোকার ব্যবস্থা করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।